হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন খাবার নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ইডলি আর সম্বর ডাল। তো সম্বর ডালটা আমার বানানো হয়ে গেছে, তো এটা আপনাদের পরে আবার আমি বানিয়ে দেখাবো কিভাবে বানালাম। তো আজকে সম্বর ডালটা রেডি করে ফেলেছি, এরপর বানাবো আমি ইডলি। তো তার জন্যে ইডলির বেটারটা আমি তৈরি করে নিয়েছি। এটা চাল আর ডাল বেটে কাল রাত থেকে আমি এটাকে রেখে দিয়েছিলাম, তো সেটা আজ এখন রেডি হয়ে গেছে। আর এটা আমি এরপর ইডলি বানাবো। চলুন কিভাবে বানাই দেখিনি। তো ইডলি বানানোর জন্য আমি কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর ইডলি স্ট্যান্ড আছে, তার মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। তো ইডলিগুলো আমি বানিয়ে একটা স্ট্যান্ডের মধ্যে দিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে রেখে দেব। তো আমার ইডলি এখন রেডি হয়ে গেছে। ইডলিটা কত সুন্দর ফুলে উঠেছে। এটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এটাকে আমি এখান থেকে নিয়ে এটাকে বের করে নেব। তো বন্ধুরা, এখন আমার ইডলিগুলো তৈরি হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন। তো এখন এটা আমরা বানিয়ে নিয়েছি আর এরপরে এটা আমরা খাবো। অতএব আপনাদের যদি আমার এই বানানো ইডলিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর যদি আপনাদের এটা ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা যদি কিভাবে বানানো হয়েছে, কি কি উপকরণ দিয়ে বানিয়েছি সেটা যদি আপনারা জানতে চান তো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা আপনাদের দেখিয়ে দেবো। নমস্কার।